হাই, আজকে এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যেটা ব্যস্ত জীবনে নিত্যদিনের সঙ্গী। আমরা অনেকেই আছি শাওয়ার নেওয়ার পর সে প্রপার টাইমটুকু পায় না চুলকে ভালোভাবে শুকানোর জন্য, কিংবা অনেকেই আছি বাসা থেকে বের হওয়ার সময় একটু চাই চুলে যেন একটা স্টাইল থাকুক, দেখতে যেন একটু সুন্দর লাগে। তাদের জন্য আজকের এটা হচ্ছে হেয়ার ড্রায়ার কাম স্ট্রেটনার, মানে 2 in 1 3 in 1 একটা জিনিস। এটা দিয়ে খুব সুন্দরভাবে চুল শুকিয়েও যাবে, প্লাস অনেক ইজিলি একটা হেয়ার স্টাইলও করা সম্ভব। ক্যারাটিন 3D Pro এর প্যাকেটের ভেতরে থাকবে যে স্ট্রেটনারটা আছে বা হেয়ার ড্রায়ারটা আছে সেটা, এটা একটা ব্রাশ সিস্টেম করা, একটা ইউজার ম্যানুয়াল এবং MAR মার্টের একটা ওয়ারেন্টি কার্ড এবং হিট প্রোটেক্টিং একটা মিস্ট। সো এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে দেখাই। বাজারে কিন্তু এটার অনেক আসল নকল বিভিন্ন ভেরিয়েন্ট আছে। আসল ভেরিয়েন্টটা চিনবে একটু সেটা পলিশ, আর নকলগুলো দেখবে একটু কেমন কেমন যেন হয়, খুব একটা ভালো হয় না। এবং এখানে দেখো চারটা মোড পাবে, অর্থাৎ অফ, লো, মিড এবং হাই, এবং 2 পিন হওয়াতে তোমরা যে কোনো জায়গায় ইউজ করতে পারবে। হিট প্রোটেক্টিং মিস্টটা ফার্স্টে আমি আমার হেয়ারে দিয়ে নিব। যারা আমাকে দীর্ঘ সময় ধরে ফলো করো তোমরা জানো আমি হেয়ার স্টাইলের সময় হিট প্রোটেক্টিং মিস্টটা ব্যবহার করি। এটা আমার চুলকে ভালো রাখে, আগাফাটা থেকে সাহায্য করে এবং এর পাশাপাশি হিটের অনেকগুলো ক্ষতিকারক দিক থেকে রক্ষা করে। তো ফার্স্টে আমি একটু লো দিলাম, কারণ আমি সবসময় কম হিটে যে কোনো হেয়ার প্রোডাক্ট ব্যবহার করতে পছন্দ করি। সো আমি লো হিটে একবার ব্রাশ করার পরই দেখছিলাম যে মোটামুটি স্ট্রেট হয়ে যায় খুব সুন্দরভাবে। এবং এটা যখন তোমরা অন করবে একটা মানে বাতাস এবং আওয়াজ হবে হালকা, তবে অন্যান্য হেয়ার ড্রায়ারে যেরকম হয় বাতাসটা খুব চোখে লাগে বা খুব অস্বস্তি লাগে, আমার কাছে মোটেও সেটা তেমন মনে হয়নি, যেটা আমার কাছে এই প্রোডাক্টের বেস্ট জিনিস মনে হয়েছে। এবং আমি শুরুতে একটু ভয় পাচ্ছিলাম যদি আমি একেবারে স্কাল্পে দিই আমার স্কাল্প পুড়ে যাবে কিনা, বাট দেখছিলাম ভয় পাওয়ার কোনো কারণ নেই। পরে আমি একটু মিডিয়াম করলাম। মিডিয়াম করার পরে আমি ভাবছিলাম যে একটু কার্ল টাইপের করি নিচের অংশটুকু। ছোটবেলায় যখন আমি চুল কাটতে যেতাম তখন একটা জিনিস দেখতাম যে আমার মা অলওয়েজ পার্লারে ওনাদেরকে বলতো যে চুল কাটার পর সুন্দরভাবে একটু ব্লো ড্রাই করে দিতে। তখন কেন বলতো আমি বুঝতাম না, বাট দেখতাম চুল কাটার পর অনেক সুন্দর লাগতো। সো এই প্রোডাক্টটা ইউজ করার সময় আমার ঠিক ওই কথাটা মনে পড়ে গেল। সাধারণ যে হেয়ার ড্রায়ারগুলো আছে সেগুলো ইউজ করলে কিন্তু সহজেই তুমি স্টাইল করতে পারবে না, তোমাকে একটা চিরুনি ইউজ করতে হবে, দেন অনেক ঝামেলা করতে হবে। বাট এটাতেই তুমি আসলে যেহেতু এটা একটু চিরুনি টাইপের, সো ব্রাশ দিয়ে তুমি আরামসে পুরো চুলটাকে শুকাতেও পারছো, অ্যাট the same time তুমি একটু সুন্দরভাবে এটাকে ডিজাইন করে ফেলতে পারছো। দেখো কত সুন্দর হয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এই ধরনের হেয়ার প্রোডাক্টগুলো ব্যবহার করার পর অনেক সময় চুল আঠা আঠা হয়ে ওঠে, বাট এই ড্রায়ারটা ব্যবহার করার পর মোটেও চুল আঠালো মনে হয়নি, উল্টো অনেক ঝরঝরা আর স্মুথ সিল্কি মনে হচ্ছিল। এবং আমি একটু রাউন্ড রাউন্ড করে নিচের অংশটা একটু রাউন্ড করে নিচ্ছিলাম যেন দেখতে সুন্দর লাগে, অ্যান্ড খুব পারফেক্টলি একটা সুন্দর স্ট্রেট হেয়ার স্টাইল হয়ে উঠেছে।
কেউ যদি অনেক বেশি প্রো হতে চাও তাহলে একটু নিচে কার্ল করতে পারবে, একটু কিছুক্ষণ ধরে রাখলে একটা ভালো ওয়েভ আসবে। বাট জিনিসটা অনেক ভালো এবং অনেক বেশি তোমার রেগুলার লাইফে টাইম সেভ করবে, হেয়ার ড্রাই করার পাশাপাশি সুন্দর একটা স্টাইল দিবে, চুলটাকে স্ট্রেট করবে। সো যারা প্রোডাক্টটা অর্ডার করতে চাও চলে যাও MAR মার্টের ফেসবুক পেজে।